শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম মুড়ি মিলেতে, আর মুড়ি ভাজা কাজও করছি সকাল থেকে। আর একটা বড় আজকের মালের অর্ডার আছে, পুরো 8 ঠেক মুড়ি ভাজা। এখন সকাল থেকে এই পর্যন্ত কটা মুড়ি হয়েছে দেখো, সবে দুটো আর এই হাফটার ওই একটা, তিনটে হয়েছে আর একটা হাফ হয়েছে। আর ওপারে তো চালের বস্তা কারি করে রেখে অলরেডি দিয়েছি, একদম ভর্তি করে জল করে নেওয়া হয়েছে। আর সকাল থেকে মুড়ি ভাজা কাজও করছি। প্রথম স্টার্টিংয়ে তোমাদেরকে দেখালাম আমরা কতটা মুড়ি এই পর্যন্ত ভেজেছি। তোমাদেরকে মুড়ি ভাজা হয়ে গেলে আজকে তোমাদেরকে দেখাতে পারবো যে আমরা কতটা শেষ পর্যন্ত মুড়ি ভেজে আর ঠিক দিতে পারি কিনা।
আর আজকের পুরো সাদা সরু চালের মুড়ির অর্ডার পেয়েছি। তো সাদা সরু চালের মুড়িটা কেমন হচ্ছে সকাল সকাল তোমাদেরকে দেখাতে পারলাম। আর বন্ধুরা,
আর এদিকে তো কাজ তো একদমই চলছে, তার উপরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, তার উপরে রোদ্দুর হচ্ছে, সুন্দর ঝলমলে আকাশে রোদ হচ্ছে, সব রকম নিয়ে এই বছর দুর্গাপুজোটা। তা চলো বন্ধুরা, তোমাদেরকে এর পরে নেক্সট ভিডিওতে দেখাবো যে আমরা 8 ঠেক মুড়ি আজকের ভাজতে পারবো কিনা। শুভ সকাল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আবার নেক্সট ভিডিও আসছি আমরা।